নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম জানাই আমার সকল চাষি ভাইদেরকে। তো আমার সম্মানীয় চাষি ভাইরা, আজকে এই ভিডিওয়ে আমি আপনাদেরকে একটা সুখময় খবর দিতে যাচ্ছি, যেটা হচ্ছে আলু চাষ যারা করেছেন এবং যারা কাঁচা আলু অর্থাৎ পোখরাজ বা কলম্বো বা হিমালিনী আলু যারা কাঁচায় ভেঙে আলুটা বিক্রি করছেন তাদের জন্য একটা বড় সুখবর কিন্তু এসেছে, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারকে কিন্তু আমাদের হাইকোর্ট, সম্মানীয় হাইকোর্ট সেটা রায় দিয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার কোনো রকম আলু চাষিদেরকে হেনস্থা করতে পারবে না বা আলু কিন্তু বর্ডারে পেরোতে দিতে বাধা দিতে পারে না, বা আলুটা কিন্তু এক অঞ্চল থেকে অন্য জেলায় বা অন্য অঞ্চলে কিন্তু যে রপ্তানি, সেই রপ্তানিতে কোনো রকম পুলিশ বা প্রশাসন বাধা দিতে পারবে না। তো এই যে একটা রায় দিয়েছে, এটা কিন্তু চাষি ভাইদের জন্য খুবই সুখকর এবং কিন্তু খুবই একটা আনন্দের বিষয়। কারণ এই যে রপ্তানিটা বন্ধ রয়েছে, যার কারণে কি হচ্ছে, আমাদের এই এরিয়ার যে আলুটা, যেখানে হয়তো বেশি আলুর চাষ হচ্ছে, সেখান থেকে আলুটা কিন্তু বাইরে যেতে পারছে না এবং তার জন্য এই এরিয়ায় আলুর বিক্রি একদমই কিন্তু তলা নিতে গেছে। যেমন ধরুন এই যে কাঁচা আলু যেটা পোখরাজ আলু বিক্রি হচ্ছে এখন লোকালে যেটা বিক্রি হচ্ছে কত টাকায় কিনছেন, খুব বেশি হলে দশ থেকে বারো টাকা। এবং এই আলুটা চাষি কত টাকা পাচ্ছে জানেন আজকের দিনে? আজকের দিনে চাষি পাচ্ছে হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা। বিভিন্ন এলাকা ভেদে দশ টাকা দেখবেন এদিক ওদিক হবে, কিন্তু ওভারঅল গোটা পশ্চিমবঙ্গে কিন্তু আজকের অবস্থা এটা। এই দুই দিন আগে আমি যেটা খবর আমার কাছে ছিল, আলুর পোখরাজ আলুর কাঁচা আলুর দাম ছিল হচ্ছে চারশো তিরিশ টাকা, মোটামুটি আপনাকে তিন চার দিন আগের খবর বলছি। কিন্তু এই যে তিন চার দিন পরে আজকে গিয়ে মোটামুটি ধরুন ওই ষাট থেকে সত্তর টাকা কিন্তু প্রতি পঞ্চাশ কেজির বস্তা পিছু কেটে গেছে, দাম একদম তলা নিতে এসেছে। এখন এই তিনশো সত্তর টাকা বা তিনশো ষাট টাকা দাম ওভারঅল পশ্চিমবঙ্গে কিন্তু এরকমটাই চলছে এবং এই দামটা আগামী দিনে গিয়ে কিন্তু আর কমবে না বলে এটাই আমি আশা করছি। কারণ বর্ডার খুলে দিয়েছে এবং বর্ডার যেহেতু আমাদের হাইকোর্ট রায় দিয়েছে যে বর্ডার বন্ধ রাখা যাবে না বা আলুর যে মুক্ত রপ্তানি, সেই মুক্ত ব্যবসা বাণিজ্যে সরকার কোনো রকম বা পুলিশ কিন্তু কোনো রকম বাধা সৃষ্টি করতে পারে না। তো এটার ফলে কি হবে, আলু যে গাড়িগুলো, যে লরি বোঝায় আলুগুলো, কাঁচা আলুগুলো বাইরে পয়েন্ট লোডে যেত, বিহার ধরুন বা হচ্ছে ঝাড়খণ্ডে এই আলুগুলো যেত, এই ফুডের আলুগুলো কিন্তু ভালোভাবে রপ্তানি হবে। ফলে কি হবে, আলুর একটা টান তৈরি হবে এবং আলুর টান তৈরি হলে কিন্তু অটোমেটিক আলুর দামটা বাড়বে। তো আলুর দাম আমি আশা করছি যে আগামী দিনে হয়তো গিয়ে এক সপ্তাহ পরে রেজাল্টটা পাওয়া যাবে এবং এক সপ্তাহ কি দশ দিন পরে গিয়ে দেখতে পাবেন আলু কিন্তু পোখরাজ আলুর দামটা মোটামুটি এই তিনশো সত্তর টাকা থেকে হয়তো সামান্য বেড়ে গিয়ে চারশো কি চারশো কুড়ি টাকা মতো আসতে পারে। এটা আমার অনুমান, যেহেতু আলুর রপ্তানিটা শুরু হচ্ছে এবং যেহেতু বর্ডার কিন্তু সরকার খুলে দিচ্ছে, তাই আলু চাষি যারা রয়েছেন, যারা কিন্তু আলু তুলবেন ভাবছেন, তারা এই তিন চার দিন একটু ওয়েট করে যান, দেখুন কি হয়। আলুর দাম এর থেকে হয়তো আর কমবে না, যদিও হয় এই জায়গাতেই থাকবে, বা যদি ভালোভাবে রপ্তানিটা সরকার করতে দেয়, হাইকোর্ট তো রায় দিলে কি হবে, সরকারকে তো তার ব্যবস্থাটা সরকারকে সেই ঠিকঠাকভাবে রপ্তানিটা করতে দিতে হবে। যদি সেটা হয় তাহলে আলুর দাম আশা করা যাচ্ছে যে এখান থেকে পঞ্চাশ টাকা কিন্তু বাড়বে। আপনাদেরকে গ্রাউন্ডে নিয়ে গিয়ে দেখাই যে দেখুন আলুর কীরকম সাইজ হয়েছে। দেখুন এক চাষি ভাই কিন্তু আলু তুলছেন, এটা হচ্ছে কলম্বো আলু এবং এটা কিন্তু সেকেন্ড কাট আলু, মানে ফার্স্ট কাট যেটা পাঞ্জাবজাত আলু সেটা নয়। আগের বছর এই আলুটা কিন্তু এখানে চাষ হয়েছিল এবং যে ছোট সাইজের আলুটা সেটা কিন্তু বীজ হিসাবে এই বছর ব্যবহার করা হয়েছিল। তো এই বীজ হিসাবে ব্যবহার করার পরে এই আলুটা দেখছেন কত বড় এবং কী রকম কিন্তু সাইজ হয়েছে। প্রত্যেকটা আলু বেশ দেখছেন পরিমাণ মাফিক সাইজ এবং ভালো রকম কিন্তু ফলন হয়েছে। এনার মোটামুটি এই জমিতে নাই নাই করেও এই সেকেন্ড কাট আলুও কিন্তু একশো বস্তার উপরে ফলন, যদি চল্লিশ শতক বিঘা ধরি সেই হিসাবে, যেহেতু জমিটা একটু ছোট ফলন হয়তো এখানে মানে পাঁচ কাঠা জমি এটা, এবং পাঁচ কাঠা পিছু এখানে কিন্তু মোটামুটি পঁচিশ বস্তার আপে ফলন কিন্তু গিয়েছে। আলুর সাইজ দারুণ এবং এই সময় ইনি কিন্তু আলুটা যেটা বিক্রি করছেন সেটা হচ্ছে চারশো টাকার উপরে, যেহেতু এটা পোখরাজ নয়, এটা কলম্বো আলু এবং কলম্বো আলুর এখন মোটামুটি পোখরাজের থেকে মোটামুটি ধরুন চল্লিশ পঞ্চাশ টাকা দাম বেশি রয়েছে। এবং যারা পোখরাজ তুলছে আমার এলাকায় মানে পূর্ব বর্ধমান বেলকাশ এলাকায়, এখানে কিন্তু এই যে পোখরাজ আলুটা আজকের দাম হচ্ছে পয়েন্ট লোড যেটা যাচ্ছে, পয়েন্ট লোড হচ্ছে চারশো টাকা এবং চাষি এখানে হাতে পাচ্ছে হচ্ছে তিনশো ষাট টাকা মতো। ব্যবসাদার এখানে কুড়ি টাকা কি হয়তো দশ টাকা লাভ রাখছে এবং পয়েন্ট লোড আমার জমি থেকে মোটামুটি হয়তো দশ হাত কি কুড়ি হাত পরেই পয়েন্ট লোড হচ্ছে, যার জন্য পয়েন্ট লোড যেটা হচ্ছে চাষি কিন্তু সেখান থেকে মোটামুটি একটুখানি কেটে বাকি পয়সাটা পেয়ে যাচ্ছে। এতে করেও দেখা যাচ্ছে চারশো টাকা বস্তাও যদি আলুর দাম হয়, চাষির কিন্তু মোটামুটি ওই পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা বাড়ি থেকে দিতে হচ্ছে, মানে পুরো সম্পূর্ণটা কিন্তু লস হচ্ছে। তাই আমরা চাইবো যে আগামী দিনে আলুর দাম যেন একটা বেঁধে দেওয়া হোক এবং এই আড়াইশো টাকা তিনশো টাকা বেঁধে কিচ্ছু হবে না, দাম সঠিক বাঁধা হোক, যেন বারো টাকা কিলো চাষি হাতে পায়, অর্থাৎ ছশো টাকার উপরে যেন বস্তা হয়, এটাই আমাদের সরকারের কাছে অনুরোধ থাকবে। এবং ওই আড়াইশো তিনশো টাকায় আলু না নেওয়াই ভালো, মনে হয় যেন ওটা নেওয়ার থেকে না নেওয়া অনেক ভালো। আপনারা আলু নিলে বা সরকার থেকে নিন বা ব্যবসাদার যারাই নিন, এটা কিন্তু মোটামুটি একটা বেঁধে দেওয়া উচিত, সরকারের একটা এমএসপি বেঁধে দেওয়া উচিত যে মিনিমাম সেলিং প্রাইস কিন্তু বারো টাকা হওয়া দরকার, এটাই অনুরোধ থাকবে। আমাদের চ্যানেলের মেম্বার হওয়ার জন্য মিস্টার সুপ্রিয় মহন্তিকে অনেক ধন্যবাদ জানাই এবং তিনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন এবং তাকে অসংখ্য অসংখ্য কিন্তু ধন্যবাদ দিই। এই বলে আজকের ভিডিওটা শেষ করব। একটা আপডেট দেওয়ার ছিল, আমি আশা করবো আপনাদের আপডেটটা ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, সাথে থাকবেন এইভাবে। চ্যানেলে যদি প্রথম এসে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন আর চাষি বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে ছড়িয়ে দেবেন। আজ এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।